এটা তুমি নিজেই পড়ো।
ঠিক আছে স্যার। কাগজটা খুলে দেখি কাগজে এমন কি লেখা আছে। আরে স্যার, এটা তো রিজেন লেটার, আপনি আমাকে রিজেন কেন করতেছেন?
তোমার ব্যবহারের কারণে, বুঝতে পারছো?
মানে স্যার, আমি তো কিছু বুঝতে পারতাছি না।
এখনই বুঝতে পারবা তুমি। ওকে একটা কল দিই। হ্যাঁ আসো তুমি আমার এখানে।
স্যার এখন আবার কাকে আসতে বললো?
মনি যে এরকম একটা বিয়ে দেবে আমি কখনো কল্পনা করতে পারিনি।
আরে মেহেদি এখানে?
মনি, তুমি কি ওকে চিনো না? ও কিন্তু তোমার কলিগ, ঠিক আছে? ও কিন্তু তোমার সাথেই কাজ কাম করে, এবং কি তুমি যে কয় টাকা স্যালারি পাও ও এই কয় টাকা স্যালারি পায়। তুমি যে ওর সাথে যে ব্যবহারগুলো করছিলে না, ওগুলো কি তোমার মনে আছে? আর যদি মনে না থাকে না, আমি তোমাকে মনে করায় দিচ্ছি। ও একটা গরিব ফ্যামিলি ছেলে দেখে ওকে তুমি সবসময় অপমান করছো, যখন না তখন তুমি ওকে অপমান করছো। কেন মনি, হোয়াই? কি তোমার প্রবলেম বলো তো? এবং কি তুমি ওকে ছোট করে দেখছো, আর তুমি ওকে এটাও বলছো ওর মতো ছেলে এই সেলম্যানে চাকরি করার যোগ্য না। এগুলো কি মনি? আর এইসবের জন্য কি তুমি এখানে কাজ করতে আসো? তুমি তো।